হ্যাপি নিউ ইয়ার তোমাদের সবাইকে। আমরা এখন যাচ্ছি জন্মদিন বাড়ি খেতে, তাই জন্য জন্মদিন বাড়ি আমরা কার বাড়িতে যাবো বলো, তুমি বলো কোথায়?
কার বাড়িতে যাবো?
আচ্ছা, যাচ্ছি আমরা জন্মদিন খেতে, তাই তো? happy birthday করতে, তাই তো? পার্টি করতে, তাই তো? পার্টি সার্টি করতে যাচ্ছি। হ্যাঁ, তা চলো, তা ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে, চলো।
পারবি তো জন্মদিনে করতে?
খাবো ভাই, যাই বলো তাই বলো। ইয়েস পার্টি। কোনো গান ফান কিছু চালাতে হবে না,
মিউজিক যেটা হবে
কিছু চালাতে হবে না, ছেড়ে দাও।
Here's what I found on YouTube.
Back কর।
নিজে ব্যাকে এলে ঠেলে কেউ।
আচ্ছা কি ভাই, ওইদিকে দাঁড়াবো, ওইখানে দাঁড়াবো, কোন দিকে দাঁড়াবো?
পূর্ব দিকে মুখ করে।
এ বাবা, বাবা কত ক্যামেরাম্যান। দাও পুরো মুখে লেবড়ে দাও, লেবড়ে দাও, লেবড়ে দাও।
Happy birthday, happy birthday.
Face লাগিয়ে দাও।
একদম।
Face pack.
আমি তুমি অনুপম দাদিকে খাও, আমি বাচ্চাদেরকে।
আরে দিয়ে না, বাচ্চাগুলোকে খাওয়া দাও।
ব্যাস ব্যাস।
সবাই নাচ কর, ওই লাফিয়ে লাফিয়ে নাচ কর।
নাচ কর, সবাই নাচ কর।
একে একে। এই তো বাচ্চা।
আস্তে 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 আস্তে।
বাপ্পাকে খাইয়ে দাও।
ওর ভাগেটা হয়ে গেছে, আর নেই, অনেক অনেক লোক আছে, হবে না।
পুতি না, পুতি পুতি পুতি। এই তোর হাতে কি, হাতে কি দেখি? এই পুতি। ওই খাই দে পুতিটা, পুতিটা ওকে খাই দে।
মুখে একটু ভরে দে।
আলোটা জ্বালা না, বড় আলো।
দাঁড়া, একটু দাঁড়া।
তোর মা ফটো তুলছি, তোর মা সেজেছে তো। দেখি রে। কি খেলছো? বেলুন? পুতি খেয়ে নিয়েছো? পুতি খেয়ে নিয়েছো? পুতি খাওনি?
দাদা দেখা গেল না।
হ্যাঁ এই ওখানে আছি
তাকে করে না
একটুখানি জল।
আমাকে
চামচ।
কষ্টের জিনিস। আর
চেপে রেখে দাও, চেপে।
কোথায় পয়সা দিচ্ছে কোথায়?
Vegetable chop, salad, sorry ডিমের টেবিল। যার যা দরকার চেয়ে চেয়ে খাবি, ঠিক আছে?
লাগলে
এই গুজান তোকে কিছু খেতে দেয় না?
আমি এখন খাবো না।
আর তুই?
ওরা কোনো দুষ্টুরা কোথায় গো?
আপনি তো খেতে ভালোবাসেন, তাই খান। কেমন খাচ্ছিস? হ্যাঁ, মানুষ তো বললো আমাকে আসবে।
আসছে, রাস্তায় আছে বললো। মামি তুমি নেট পড়েছো?
না, ওয়াইফাই নেই। পুটু খাচ্ছে তার প্রমাণ। পুটু নালে বলে খাই না।
ঘরে গিয়ে কিছুক্ষণ পর বললাম।
অনিতা মামির সাথে গিয়ে।
সত্যি ভাবলাম তুমি আসবে না। তুমি কি করে এলে গো? হ্যাঁ, আমি তো ভাবলাম তুমি আসবে না। ছিল ওর বাবা, বলো কি বলেছিল ওর বাবা?
পরে তুমি ছাদে গেলে ঘুরবে।
কি বলেছে?
কাটতে হবে না, বসে বসে খাবে। তারপরে ছেলেটা অনেক সহ্য করেছিল,
মিথ্যা কথাটা কম বলো, ঠিক আছে?
বলে
বাপটাও খুব।